রাধে রাধে।
রাধে রাধে।
তো আমরা আজকে প্রথম অধ্যায়ের গীতার প্রবেশের চেষ্টা করছি, সামান্য আলোচনা। তো প্রথম অধ্যায়ে প্রথম শ্লোক আমরা ধৃতরাষ্ট্রের মুখে শুনতে পাই যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। যে এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যে আমার ছেলেরা আর পাণ্ডব পাণ্ডবরা কি করলো কি হলো এটা নিয়ে ইয়ে হবে, সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন। এর থেকে গীতার আরম্ভ। তো কুরুক্ষেত্রের যুদ্ধের আগে ব্যাসদেব এসে মহারাজ ধৃতরাষ্ট্রকে যুদ্ধ দেখার জন্য দিব্য দৃষ্টি দিতে চেয়েছিলেন, কিন্তু উনি এটা না নিয়ে উনার সারথি গবলগণের পুত্র সঞ্জয়কে বললেন যে ওকে এই শক্তি দিয়ে দিন, যাতে সঞ্জয় সব কিছু দেখে আমাকে বলতে পারবে। যুদ্ধ যখন শুরু হয় তখন সঞ্জয় কুরুক্ষেত্রের যুদ্ধাঙ্গনে ছিলেন এবং পিতামহ ভীষ্মের পতন দশম দিনে হয়। ওই দিন উনি বিকালবেলা এসে সঙ্গে দেখা করেন। তো ধৃতরাষ্ট্র বললেন, এই তখন এই প্রশ্ন এলো। তখন সঞ্জয় বলছেন যে সর্বনাশ হয়ে গেছে, যুদ্ধে মহারথী ভীষ্মের পতন হয়েছে। শুনে উত্তেজনায় ধৃতরাষ্ট্র অজ্ঞান হয়ে গেলেন। পরদিন মানে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার একাদশতম দিবসে সকালবেলা সঞ্জয় আবার যখন এলেন, এসে তখন এই গীতা সম্পর্কে ধৃতরাষ্ট্রকে বললেন। মূল গীতা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, আর আমরা যে প্রচলিত গীতা পাই এটা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেছেন। এখন একটা প্রশ্ন আসতে পারে যে এই গীতা কি সম্পূর্ণ হুবহুভাবে সঞ্জয় নিজের মাথায় ধরে রাখতে পেরেছিলেন এবং ধৃতরাষ্ট্রকে উনি যা বলেছেন ওটাই ইয়ে? তো দেখুন, ওদের এই ওই যুগে যে শুদ্ধতা ছিল, এই জন্য এটা নিয়ে কোনো প্রশ্নই আসে না যে সঞ্জয় শুদ্ধই ধরে রাখতে পেরেছে। কারণ সঞ্জয় যে কোনো জায়গায় থেকে দিব্যদৃষ্টিতে সব কিছু দেখেছেন এবং ভগবানের যে বিশ্বরূপ তথা সব কিছু উনি সব কিছু ধরে রাখতে পেরেছিলেন দেখেই আজকে আমরা এই গীতাটা পেয়েছি। এবং ভগবানের এখানে সবচেয়ে বড় করুণাময় রূপ আমরা দেখতে পাই যে কুরুক্ষেত্রের যুদ্ধ উনি চাইলে এক মিনিটে শেষ করতে পারতেন, কিন্তু এটা না করে উনি অর্জুনের সারথি হলেন। সারথির অবস্থা রথ রথির থেকে অনেক নিচে, কিন্তু এই আমরা মানব জাতির জন্য এই গীতা অর্জুনকে বলে গেলেন এবং ভগবান এখানে দেখিয়ে গেলেন যে নিজের কর্তা বুদ্ধি এটাকে সরিয়ে সমাজ প্রতিষ্ঠার জন্য, লোক কল্যাণের জন্য, লোকসংগ্রহের জন্য নিজেকে অনেক সাবসাইড করেও ধর্মকে, সমাজকে মর্যাদা দিয়ে গেলেন। এটা সবচেয়ে বড় ইয়ে। এই জন্যই আমরা দেখি যে গীতার ইয়েতে যে সারথ্যম অর্জুন সাধু কুর্বন গীতামৃতং দদৌ লোকত্রয় উপকারায় তস্মৈ কৃষ্ণাত্মনে। এটা বৈষ্ণবীয় তন্ত্র সারে গীতা মাহাত্ম্যে বলা হয়েছে যে অর্জুনের সারথি হয়ে এই লোকত্রয়ের উপকারের জন্য ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য এই অমৃত সুধা রেখে গেছেন, যেটা পান করে আমরা মুক্ত হতে পারি। এখন দেখুন, গীতার এই যে ঘরে ফেরার গান বা এই যে মুখ্য লাভের সাধনা বা জীবন মুক্তি লাভের সাধনা বা আত্মদর্শনের যে সাধনা, এটা ত্রিস্তরীয়: কর্ম, জ্ঞান এবং ভক্তি। এই ত্রিস্তরীয় সাধনার সবচেয়ে অন্ধকারময় ইয়ে হলো প্রথম অধ্যায়, যেটা অর্জুন বিষাদ যোগ। এবং এটার থেকে উত্তরণ হয়ে অর্জুন অষ্টাদশ অধ্যায়ে যখন গেছেন, গিয়ে সবশেষে বলছেন যে আমি সম্পূর্ণ ইয়ে হয়েছি, আমার আমি এখন আপনি যা বলবেন তা করব। এই যে অবস্থা, এটার মধ্যে আঠারোটা অধ্যায় যেন আঠারোটা সোপান। প্রথম অধ্যায় যেন ঘনীভূতভাবে আছে, মানে একটা অন্ধকারময় অবস্থা। এবং আমরা যদি আমার গীতার সঙ্গে যদি মিলিয়ে যদি আমাদের নিজের শারীরিক ব্যবস্থা বা সামাজিক ব্যবস্থাকে যদি একটু তুলনাত্মক মানে কম্পারেটিভ স্টাডি করি, তো আমরা দেখতে পাবো যে আমাদের শরীরে সবসময় একটা কুরু কুরু ভাব সবসময় যেন তৈরি হচ্ছে। শরীরটা কিছু না কিছু করতে চাইছে, আর কিছু করুক না করুক শ্বাস নিচ্ছে, কথা বলছে, চিন্তা করছে, বসে আছি হয়তো আমি শুয়ে আছি, কিন্তু শরীরের মধ্যে কিন্তু মেটাবলিজম বলুন বা বিভিন্ন চিন্তা জগতের কথা বলুন, সব কিছু কিন্তু চলেই চলছে। এই কাজকে কিভাবে আমরা সুন্দরভাবে মুক্তির পথে নিয়ে যেতে পারি, এটাই হলো গীতার সাধনা, গীতার জ্ঞান। তো ঠিক আছে, আজকে এখানে এটাকে বিরাম দিয়ে আমরা এখানে ইয়ে করছি। আগামী এপিসোডে বা আগামী পর্যায়ে আমরা এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। রাধে রাধে।
রাধে।